বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আর আজকে রান্না করব ওলকপি দিয়ে পাশে মাছ দিয়ে রুই মাছ দিয়ে হচ্ছে ওলকপি রান্না করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আজকে দেখি একটু হাওয়া হাওয়া হচ্ছে, বর্ষা আমাকে এই জায়গায় একটু মনে হয় কমিছে, একটু ভালো লাগতেছে। বর্ষা কমিছে, একদম বর্ষায় একদম মানে ই হয়েছিল, আমার ফুল গাছ টুল গাছ সব নষ্ট করে দিয়েছে। দেখো এত ঝড় বর্ষায় ডান্ডা পুঁতে পুঁতেও তাও কাজ হয়নি, তার দানা দানা দিছি, মানে চারা যদি ফোটে, এখন একটু পড়েছে দানা, এখন তো এ থেকে পড়বে। এই যে কেবল একটাই যে একটা হচ্ছে, এই যে একটা গাছ হচ্ছে, একটা দুটো একটা দুটো হচ্ছে, দুটো হচ্ছে। এখন যদি দুটো গাছ যদি আমি আবার বানাবো, সব গাছ এই বর্ষায় সব নষ্ট করতেছে। এখন শীতের সময় দেখো কত গাছ লাগাইছিলাম শীতের সময়, এখন শীতের সময় হচ্ছে গেঁদা ফুল ফুটছে, আর সেই শীতের সময় আমার ফুল গাছ সব এই বর্ষায় আরো বেশি সর্বনাশ করে গেছে। ঝড় বর্ষা দিয়ে গেছে, এই বর্ষায় আরো সব শোয়াই দিয়ে গেছে। ডান্ডা দিয়ে উঁচু করে দিচ্ছি, তাই ডান্ডা দিয়ে যেই উঁচু করে দিই সেই বর্ষা এসে আবার ফেলাই দেয়। ডান্ডা দিয়ে আর বালি টালি পড়লে আর হয় না। চল রান্নাঘরে যাবো, রান্না করবো। মাছ টাছ আমি কাটিয়ে নিয়ে আসছি, আর ওলকপি দিয়ে ছোট করে একটা তরকারি রান্না করবো। এই যে হচ্ছে মাছ, অল্প কটা মাছ নিয়ে আসছি, কপি, এই ওলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করব। ওলকপিটা কাটে নিচ্ছি, আর সুন্দর জালি আছে। হ্যাঁ, এই ওলকপি বন্ধুরা আমাকে এইখানে ডিগলিপুরেও হয়, আর এখানে হয়, এখন কয়দিন পরের থেকে হবে। এই যে এখন পৌষ মাস তো পড়ে গেছে, এখন হচ্ছে পৌষ মাস যে পড়ে গেছে, এখন হচ্ছে রোদ্দুরের সিজন আসবে, এখন হচ্ছে ড্যাম জল শুকাবে, আমাকে এইখানে সবজি হবে। দেখছো আমি কতদিন কি কষ্ট করে আমরা এইখানে সব এরকম করেই খাওয়া পড়ে। ওদিক দিয়ে আসবে তোমাকে, ওদিক দিয়ে ওলকপি ফুলকপি ডিগলিপুরের থেকে আসবে, এখন ডিগলিপুরেও হবে। এখন সব জায়গায় জল কমবে, ডিগলিপুরেও তো না সব জমিতে জমিতে জল বাঁধে থাকে। কপি কাটা হয়ে গেল, এইবারে উনুনটা ধরানি হয়ে গেছে, এইবারে মাছ ভাজা শুরু করব, রান্না করি। আগুন জ্বলতেছে বন্ধুরা, দেখো কি হায় রে আগুন জ্বল। হলুদ, লবণ, বন্ধুরা, মাছ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুঁটি মাছ, এটা হচ্ছে পার্শে মাছ, এটা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে পামফ্লেট মাছ, মানে সব ধরনের মাছ আছে। সব ধরন বলতে না, এটা ভুল কথা, মানে দুই তিন চার রকম মাছ আছে। মাছ ভাজা নামাই নিচ্ছি, একেবারে ওই ইসেই নামাই নিচ্ছি। কপিগুলো দিয়ে দিচ্ছি ওই তেলে। লবণ, হলুদ, দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধইনা গুঁড়ো, একটু জিরা গুঁড়ো। বন্ধুরা, বাটা শুরু করে দেব, কেননা এই প্যাকেটগুলো আনছে তো, এই যদি বাটা খাই না, ওই প্যাকেটগুলো দামি, এত দাম দিয়ে কিনে নিয়ে এসে, মাঝে তো হাত কেটে গেছিলো, পায়ে ব্যথা হয়েছিল, আর বাঙালি বাবু আইছিল, তোমরা তো জানো, ভিডিও ছাড়ছিলাম। এই জন্যে মশলা টশলা হচ্ছে বাটতে একটু অসুবিধা হচ্ছিলো বলে এই প্যাকেটের মশলা টশলা নিয়ে আইছিল। তাই এই প্যাকেটের মশলা যদি না খাওয়া হয়, তাহলে এই প্যাকেটের মশলাগুলো আমার ওইভাবেই নষ্ট হয়ে যাবে। তাই জন্য বলতেছি যে তরকারিগুলো এই তরকারিতে দিয়ে নষ্ট, মানে খাওয়া হয়ে যাক। আর ওই জিরার প্যাকেট কত দাম, ধইনার প্যাকেট, গোলমরিচ, লঙ্কার গুঁড়ো, এর জন্যই সব কিছু রান্না করে ফেলতেছি। না আমি যদি বাটা ধরি তাহলে ওই আর ওইগুলো আর খাওয়া হবে না। তা যতই রান্না করি বন্ধুরা, বাটা মশলার মতো স্বাদ হয় না। বাটা মশলার যে কি একটা টেস্ট, আমাকে তো খাতে খাতেই অভ্যাস হয়ে গেছে। যারা বাটা মশলা খাও না, অবশ্যই একটু বাটা মশলা দিয়ে তরকারি রান্না করে খাবা। দেখো কত মিক্সিতে বাটা করো, মিক্সির থেকে বাটার থেকে সব থেকে শিলে বাটাই টেস্ট বেশি। ওর যে কি স্বাদ তার কি বলবো।
তরকারি ফোড়ন দেবো, তারে কয় তেলের পরে দেবো। বন্ধুরা, তেল আছে, ভাবছিলাম যে খুলবো, তার খুলবো না, এই তেলেই হয়ে যাবে। বোতলে অনেক তেল রয়েছে। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা একটু পোড়া পোড়া হলে না বেশি ভালো লাগে। এবারে তরকারি ঢেলে দিচ্ছি। এবারে মাছ দিয়ে দিচ্ছি। হয়ে গেছে তরকারি। তরকারি হচ্ছে এই দেখো, কপি দিয়ে আর হচ্ছে ছোট ছোট মাছ, পার্শে মাছ, একটা পামফ্লেট আছে, একটা রুই মাছ আছে, আর একটা কি মাছ যেন ভুলে গেছি, রাঁধতে রাঁধতেই ভুলে গেছি। তাই এই সব তিন চার রকমের মাছ দিয়ে, কপি দিয়ে, ওলকপি দিয়ে রান্না করছি। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, ভালোই লাগবে। আমি খারাপ করে তো, আমি নিজে তো খারাপ করে আমি রান্না করি না, সবারই ভালো লাগবে। আমি তো খারাপ তার খাই না। ভিডিওটা তো ভালোই লাগবে তোমাদের, অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর হচ্ছে যারা নতুন দেখতেছো প্লিজ অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, লাইক করবা, আর কিন্তু কমেন্ট করবা, আর লাইক কিন্তু করে দেবা। আর ভিডিওটা প্লিজ তোমরা বারে বার বলতেছি তোমাদের, ভিডিওটা একটু শেয়ার করে দাও। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।